সারা বছর তো কাস্টমারের কাছে অনেক থ্রি পিস সেল করছেন, বাট কাস্টমারকে রিল্যাক্স দেওয়ার জন্য কয়টা চাদরও সেল করতে হবে, যেগুলো থাকবে একেবারে ন্যাচারাল, যেগুলোর মধ্যে কোনো কেমিক্যালের ইউজ নাই, কোনো মেশিনারি ইউজ নাই, সম্পূর্ণ হাতের মাধ্যমে যে ধরনের চাদরগুলো প্রস্তুত করা হয় ওই টাইপেরই কিছু চাদর কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে নিয়ে চলে আসলাম। এখন আপনারা কালেকশন দেখে বলতে পারেন যে ভাই আপনি কি ফ্যাক্টরি থেকে একটা একটা করে আনছেন? ভাই একটা একটা করে আনি নাই, ফ্যাক্টরি থেকে আমি জাস্ট এক পিস করে আপনাদেরকে দেখাই দিব। পেটির পেটি মাল আছে, আপনাদের যত পিস কুলায় আপনার গাড়িতে আপনার বস্তার মধ্যে যত পিস কুলায় আপনি নিতে পারবেন, কোনো সমস্যা নাই, স্টক সবসময় ইনশাল্লাহ অ্যাভেলেবেল থাকবে। তো চলেন আজকের এই ন্যাচারাল চাদরগুলা, বাটিকের সম্পূর্ণ হ্যান্ড প্রিন্টের চাদরগুলা আমরা প্রত্যেকটা চাদর খুলে দেখাবো। প্রাইস প্রাইসটা এতটা রিজনেবল দিব যেটা আপনি ভাবতে পারবেন না। সো চলেন আমরা প্রত্যেকটা চাদর আপনাদেরকে খুলে খুলে দেখাচ্ছি। এই বেডশিটগুলোর প্রাইস আজকে এতটা কমে দিব মুখে বলে প্রকাশ করার মতো না। আমি যদি বলি যে ভাই অফার দিব, আজকে অফারও হার মানবে, এতটা কম প্রাইসে এই চাদরগুলো আমাদের দিব, যেগুলো থাকবে চার হাত বাই পাঁচ হাত খাটের জন্য। এটা কিন্তু কুইন সাইজ, সাইজটা কুইন সাইজ হবে, চার হাত বাই পাঁচ হাত খাটের জন্য। সাথে পেয়ে যাবেন কি দুইটা সুন্দর সুন্দর মাথার বালিশের পিলো কভার পেয়ে যাবেন দুইটা। তো চলেন আমাদের প্রত্যেকটা চাদর আমি একটা একটা করে দেখাচ্ছি। প্রথমে দেখেন, ওয়াও, স্টারের উপরে বসে আছি, ব্যবসা বি আলাদা। দেখেন এই হচ্ছে প্রোডাক্টগুলো, ডিজাইন গুলো জাস্ট দেখেন, চার হাত বাই পাঁচ হাত খাটের জন্য পেয়ে যাবেন একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। প্রাইসটা কিন্তু রিজনেবল, প্রাইসটা থাকবে একেবারে রিজনেবল প্রাইস। প্রথমেই দেখাইতেছি স্টার, এটাও কিন্তু স্টার ডিজাইন, চমৎকার কালার কম্বিনেশন কিন্তু প্রত্যেকটা ডিজাইনের প্রস্তুত করেন ভিউয়ার্স। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের মাধ্যমে প্রস্তুত করা হয় এই ধরনের যে চাদরগুলো, যেমন এটা হচ্ছে পাসপোর্ট ডিজাইন, সম্পূর্ণ হাতের মাধ্যমে মাঝখানে বল বল করার পরে এই টাইপের কালার শেড, এই টাইপের কালার ব্লেসটা আনা হয় এই চাদরের মধ্যে। সো বুঝতেই পারতেছেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ চাদরের রং কষের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই ধরনের প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমরা হচ্ছি এমন একটা প্রতিষ্ঠান যারা কাস্টমারকে ভয় পায়। কাস্টমারকে ভয় পায় বলতে কিরকম, একজন কাস্টমার যে এই মালটা নিবে নিয়ে সেল করবে, তখন কাস্টমার যদি এসে অবজেকশন দেয় যে রিফাত ভাই আপনার চাদর দিচ্ছেন, আপনার চাদরের রং উঠছে, আমার কাস্টমার নষ্ট হয়ে গেছে, এই কথাটারে আমরা অনেক ভয় পাই। সো এই জন্য আমরা চেষ্টা করি যে সবসময় হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট কোয়ালিটির প্রোডাক্টটা প্রস্তুত করার জন্য। যাদের আমাদের ওপি বাটিক ঘরের কোয়ালিটি নিয়ে বিন্দু পরিমাণ সংশয় আছে, চলে আসবেন আমাদের ওপি বাটিক ঘরে, এসে দেন দেখে শুনে আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট নিতে পারবেন। হোলসেল প্রাইস কিন্তু খুবই চিপ প্রাইস থাকবে। এন্ড যারা হচ্ছে আসতে পারবেন না, আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে এই ধরনের সুন্দর সুন্দর বাংলা লিঙ্ক ডিজাইন, এক ফুল ডিজাইন, স্টার ডিজাইন, পাঁচ ফুল ডিজাইন, এই টাইপের ডিজাইনগুলো আমাদের থেকে পারচেজ করতে পারবেন খুবই রিজনেবল প্রাইসে। সব লোকেশনটা বলে দিচ্ছি, এটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nurul Islam Molla shopping complex, Opi Batik Ghor. যারা এই ধরনের সুন্দর সুন্দর চাদরগুলো একেবারে রিজনেবল প্রাইসে নিয়ে নিজের কাস্টমারকে দিতে চাচ্ছেন, আজকের ভিডিওটা সম্পূর্ণটাই দেখবেন। এন্ড হচ্ছে যে যে চাদরটা ভালো লাগে একটু স্ক্রিনশট নিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে দিবেন। দেখেন আপনাদের জন্য কত ইউনিক কালেকশন নিয়ে চলে আসছি Opi Batik Ghor থেকে, সম্পূর্ণ নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুতকৃত প্রোডাক্ট হচ্ছে এইগুলা। সো যারা নিজস্ব ফ্যাক্টরি থেকে প্রস্তুতকৃত প্রোডাক্টগুলো পারচেজ করতে চাচ্ছেন, একমাত্র গন্তব্য হচ্ছে Opi Batik Ghor। একমাত্র Opi Batik Ghor-এই আসলে আপনি পাবেন রিজনেবল প্রাইসে এত unique unique collection. And viewers, আমাদের কিন্তু এটা না, আমাদের প্যানেল হোমটেক্সের প্রচুর পরিমাণে স্টক আসতেছে, যেগুলা সেলাইয়ের মধ্যে আছে, সেলাই আছে, বাজ হবে, দেন সব কমপ্লিট হয়ে শপে চলে আসবে। সো শপে আসার পরে এই টাইপের কোয়ালিটি, ওয়াও, এটা তুললো না, একটু দাঁড়াও, জাস্ট
ভিউটা একটু দেখেন, এটার ভিউটা দেখেন এত সুন্দর কেন ভাই, এই চাদরটা এত সুন্দর কেন,
এত সুন্দর একটা চাদরের
প্রাইস এত কম কেন, এটা আমাকে বুঝান আপনি। অনেকটা কম হচ্ছে এই প্রোডাক্টটা। যেমন
এই প্রোডাক্টের কোয়ালিটি অনুপাতে প্রাইসটা কিন্তু খুবই কম। এই টাইপের যে কোয়ালিটি গুলো আছে এগুলা আপনার কাস্টমারকে আপনি দিতে পারবেন রিজনেবল প্রাইসে, কাস্টমার রাফ
ইউজ করে শান্তি পাবে যে একটা চাদর, যেই চাদরে কোনো কেমিক্যালের ইউজ নাই, যেই চাদরে কোনো মেশিনারি ইউজ নাই, সম্পূর্ণ অর্গানিক ভাবে প্রস্তুত করা এই ধরনের প্রোডাক্টগুলো সম্পূর্ণ মানুষের হাত দিয়ে প্রস্তুত করা হচ্ছে এই টাইপের বাটিক চাদর।
গুলা দেখেন প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। সরাসরি ফ্যাক্টরিতে এসে যারা এই ধরনের প্রোডাক্টগুলো নিতে
চাচ্ছেন চলে আসবেন আমাদের লোকে,
চাচ্ছেন, যেটা হচ্ছে বান্টি বাজার ভুলতা গাউসিয়ার পরে বাবুরহাটের আগে নরসিংদী রোডে পড়ছে। দেখেন এই হচ্ছে ডিজাইন গুলো, জাস্ট প্রত্যেকটা চাদর দেখেন আপনি ক্রাশ খেয়ে যাবেন যে ভাই আসলে এত কমের মধ্যে এত সুন্দর ডিজাইন আপনারা কিভাবে দিচ্ছেন। আমরা সরাসরি ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট দিচ্ছি বিধায় এত কমে
এত সুন্দর ডিজাইনগুলো দিতে পারবেন।
প্রত্যেকটা কালেকশনের আমাদের শপে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ আইটেম
আছে, আপনারা দেখলে অবশ্যই এই টাইপের প্রোডাক্টগুলো শপে এসে দেখে নিতে পারবেন। যাদের অধিক কোয়ান্টিটি চাদর লাগবে আপনারা কিন্তু আমাদের ফ্যাক্টরিটা ভিজিট।
করে প্রোডাক্ট নিতে পারবেন। সো যারা শপে আসতে চাচ্ছেন চলে আসবেন। শপ লোকেশনটা হচ্ছে আড়াই হাজার নারায়ণগঞ্জের বান্টি বাজার, Haji Nur Islam Molla shopping complex, Opi Batik Ghor। আমাদের ক্যাপশনে তিনটা নাম্বার দেওয়া আছে, যে কোনো একটা নাম্বারে রিমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখো প্রোডাক্ট নিতে পারবেন, বা শপে আসার জন্য কল করে শপে চলে আসবেন।
So viewers.
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।